আমাদের এই দাদার আমলের বাড়ি, যার ভাঙাচোরা তাপ্তি দিতে গিয়েই জীবন শেষ। এদিকে তাপ্তি দেই তো ওদিকে ঝুরঝুর করে বালি ঝরে যায়। বাবা ঠাকুরদার আমলের বাড়ির লোকেরাই জানবে এই জ্বালা। বাড়ির দিয়ে রাস্তা এমন উঁচু, একটু বৃষ্টিতেই ঘরে বন্যা হয়ে যায়। আর তার উপর আমাগো এই বাড়ি তো চারিদিকে ধাঁধার খেলা। যেমন কি আমাদের অ্যাসবেস্টরের ঘর, কিন্তু ছাদও আছে, ছাদে ওটা সিঁড়ি তো আছে বটে, কিন্তু সিঁড়ি ঘরই নাই। হলো না ধাঁধার খেলা। তবে আমাদের এই জোড়াতালি দেওয়া বাড়ির গোটাটা ঘুরে দেখানোর জন্য তোমাদের এত আবদার আর উৎসাহ দেখে তো আমরা নিজেরাই বাকরুদ্ধ। অপেক্ষা তো বেশ খানিক করিয়েছি, তবে আর দেরি না করে চলো তোমাদের এই আবদারটাও মেটানো যাক। সবাই একসাথে ঘুরে আসি আমাদের বাড়ি, আমাদের হোম ট্যুর। আচ্ছা, এই ভিডিওটার জন্য তোমাদের অপেক্ষা করানোর বেশ কয়েকটা কারণ তো আছে, কিন্তু তার মধ্যে একটা হলো ওই জোড়া তাপ্তি, যে এইটুকু জায়গা আয়ত্তের মধ্যে পারা গেছে, বালি ঝরা থেকে আটকে তাপ্তি দিয়ে বাবা একটু সাজগোজ করিয়ে দিয়েছে বাড়িটাকে। তাই ভাবলাম এই বাড়ি যখন ঘুরে দেখানোই হবে, বাড়ি সাজগোজ তো হলো, নিজে কেন না একটু সাজগোজ করা যায়। তারপর আজ তো আমিও বেজায় খুশি, তোমাদের সাথে সাথে আজ আমিও নিজের বাড়িটাকে একটু নতুন করে দু চোখ ভরে দেখবো। আর যখন মন আমার সবচেয়ে বেশি খুশি থাকে, শাড়ি ছাড়া আর কিছুই আমার পরতে ভালো লাগে না। কিন্তু এই গরমে বাড়ির ছেঁড়া ফাটা জামাকাপড় বাদ দিয়ে এরম টিপটপ জামাকাপড় পরে ঘোরাটা যে কি কষ্টে, তার উপর আমার মতো ল্যাথখোর পাবলিকের গরমকেও আজ হার মানিয়ে দেবো ঠিক করেছি। তাই তৈরি হয়ে চলে এসেছি ঠিক আমার বাড়ির গেটের ধারে। বাড়িতে ঢুকতেই সবার প্রথমে আমাকে এই ছোট্ট কালো গেট, এর আওয়াজটা না শত আওয়াজের মধ্যে দিয়েও আমাদের ঠিক কানে পৌঁছে যায়। বাড়িতে ঠিক কে আসলো গেল, মানে চোরেরও উপায় নেই, টুক করে যে বাড়িতে ঢুকে আসবে সেটা। গেট দিয়ে ঢুকেই খানিক লম্বা মতো আমাদের এই সরু গলি বারান্দা রাস্তাটা, বা হাতে আমাদের পাঁচিল আর ডান দিকে ওই জানলা কপাট। এই সাদা কালো ভিডিও ক্লিপ খান এই আগের তোলা ভিডিও। ওই যে বললাম বাড়িটাকে একটু সাজুগুজু করিয়ে নেওয়া হয়েছে, ঠিক যবে থেকে তোমরা এই হোম ট্যুর ভিডিও দেখার আবদার জারি করেছো, আমার বাবাও লেগে পড়েছে সেই তোর জোরে যে একটু জোড়াতাপ্তি দিয়ে যদি বাড়িটা একটু সুন্দর দেখানো যায়। আর এই চারিদিকে যা পরিমাণ বালি ঝরে ঝরে পড়ছিল না, তাই আর কি বলি তোমাদের আবদার কি রাখবো। তাই বাবা একটু জোড়া তাপ্তি দিয়ে সামান্য রং চং করে দিল, আর আমি আমার প্রিয় ঘৃতকুমারী গাছগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে রং চং করে দিলাম। প্রথমে তো হলুদ রং করেছিলাম, তারপর অনেক ভেবে চিনতে এই টেরাকোটা রংটা করলাম। কেমন লাগছে জানিও। এই ঘৃতকুমারী গাছগুলো আমার কাছে কি যে প্রিয়, আর আমার চুলার ত্বকেরও যে ওরা খুব ভালো বন্ধু, তাই এই দিয়ে বাড়ি সাজাতেও আমার খুব ভালো লাগে। কিন্তু ওই চক্করে আরো একটু খরচা বাড়িয়ে ফেলেছিলাম, এগুলো যাতে ভালো থাকে আর একটু বেশি সুন্দর লাগে তার জন্য অর্ডার করেছিলাম এগুলো পাতার জন্য এই র্যাকটা। এবার পালা আমাদের বাড়ির এই মস্ত বড় তালাবন্ধ দরজার রহস্য তোমাদের জানানোর। কি যে আশা করেছিলাম এই রহস্যের দোহাই দেখিয়ে তোমাদের কৌতূহল আরো তুঙ্গে করে দেবো, কিন্তু সেটাই আর হলো না, কারণ দরজার কবজার বাইরে আমার তালা, আমি তো পুরো ভেসে গেছি। আর তোমাদের সাথে মজা আর ঠাট্টা করা গেল না। দরজা খুলে তাই ঘরে চলেই এলাম। আর এই ঘরে ঢুকে কিছু দেখো চাই না দেখো, আমাদের ঘরে সিংহাসন দেখলে আমাদের মন একেবারে শান্ত হয়ে যায়। আমাদের রাধা গোবিন্দ আর গোপু সোনা নিশ্চিন্তে এখানে বিরাজমান। মা সকালেই আজ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে। মায়ের চ্যানেল আর আমার চ্যানেলে অনেকের আবদার ছিল আমাদের সিংহাসনটা একটু দেখানোর, নাও আজ সেই আবদারটাও হয়ে গেল ছোট্ট করে। না না এখনই ঘরে ঢুকছি না, আবার চলে এলাম বাইরে।
এই আমাদের কলতলা, এখানে বসে যত রাজ্যের জলের কাজ ধোয়াধুয়ি, ওই কাপড় কাচাকাচি করা। আর এই যে এই একখানা জলের পাইপ, যেটাতে দিনে তিন সময় জল আসে, আর আমাদের গোটা পাড়ায় এই জলের যে কত ডিমান্ড, অথচ এই জলের কিন্তু কোনো কাজই হয় না, কারণ আমাদের এখানে যে মিষ্টি জলই আসে না, যত রাজ্যের নোনা জল। তাই এই জল ধরে রাখার জন্যই আমাদের এই জলের মস্ত বড় ড্রামটা। এর আগের অবস্থা তো শর্ট ভিডিওতে দেখিয়েছিলে কি যুদ্ধ করা হয়েছে এটাকে নিয়ে, রং করে দিয়েছি এটাকেও। আর আমাদের ময়লা ফেলার জন্য এই কেএমসির বালতিটা, এটাতে করেই এখানে আমরা ময়লা রাখি, সকালবেলা এলেই ময়লার গাড়ি নিয়ে যায়। কলপাড়ের দিয়ে সোজা এগিয়েই এই যে সিঁড়ি, আমাদের দু নম্বরই ছাদের সিঁড়ি। এই খাড়া সিঁড়ি দিয়ে ছাদে উঠতে আমাকে বাড়ি সবারই যে কত ভয় তা তো আমার মিনি ভ্লগে দেখছোই, কিন্তু সবচেয়ে বেশি ভয় পায় বাবাই। নিজে উঠতে জানা ভয় পায়, আমাদের উঠতে দেখলে আরো বেশি ভয়ও পায়, দেখায়। সব কোনা খামচি গাছপালাই যখন দেখাচ্ছি তাহলে আমার এই ক্রিসমাস ট্রিটা কেন বাদ যায়, সিঁড়ির পিছন দিকটায় থাকে, তাই কোনা খামচি দিয়ে একটু দেখিয়ে দিলাম। আচ্ছা, আমার মিনি ভ্লগে বলেছিলাম না আমাদের সেই দু নম্বরই ছাদের কথা, এই আমার পেছনের বাড়িটা এখন সেই দু নম্বরই বাড়ি। আমাদের এই দু নম্বরই বাড়ির কথা এখন তাই আর এই ভিডিওতে বললাম না বা দেখালাম না, পরে হবে কোন এই নিয়ে গল্প। আচ্ছা চলো চলো, এবার অনেক বেশি বকে ফেলছি, এবার দেখানো যাক আমাদের উঠানের আরেকখানা কোনা, যেখানে আছে একখানা কুয়া। থুড়ি না না কুয়া না, ওই জল ধরে রাখার জন্য এইখানে রয়েছে আমাদের বাড়ির রিজার্ভারটা। ওই যে বললাম জোড়া তাপ্তি দেওয়া কাজ, ওই জন্য একটু অদ্ভুত, মাটির তলায় থাকে কিন্তু আমাদেরটা একটু উঁচুতেই, তাই এরকম উঁচু একটা পাটাতন করে ওর মধ্যে টব দিয়ে সুন্দর করে সাজানোর একটা জায়গা তৈরি করে দিয়েছে বাবা, যাতে ও জায়গা দেখতেও খারাপ না লাগে, আবার চারিদিকে ফুল গাছ লাগিয়ে মায়ের পুজোর ফুলটাও এখান থেকেই জোগাড় হয়ে যায়। আর ঠিক তার একটু ধারেই রয়েছে আমাদের তুলসী মঞ্চটা, যেখানে মা সকাল বিকাল ধূপধুনা দেয়। আচ্ছা, দাদার আমলে বাড়ি মানে কিন্তু যে সবকিছুই আমার ঠাকুরদার হাতে গড়া তা না। হ্যাঁ, বাংলাদেশ দিয়ে আসার পরে এইটাই আমাদের বাড়ি, তারপর ঠাকুরদার হাতে কিছু, ধীরে ধীরে আমার বাবার হাতে কিছু নতুন তৈরি, আর বাকিটা জোড়াতাপ্তি। তবে আমার ওই মহাকাশের চাঁদ, সেই মিনি ভিডিওটা কারা কারা দেখেছো? এখন যে আমাদের এই উঠান হাসছে খেলছে, এই দশায় এর ছিল না, একেবারে মহাকাশের চাঁদে যেমন গর্ত সেই হাল হয়েছিল। গোটা দিন রাত এক করে আমরা সবাই মিলে কেমন সিমেন্ট বালি দিয়ে এর ঢালাই করেছি। সেই বাচ্চাবেলা দিয়েই না আমার বাইরে বেশি ঘোরাঘুরি বা রাস্তায় বান্ধবীদের সাথে খেলাধুলা হ্যান ত্যান এইসবের নেশা তেমন নাই। সাধেই কি আমরা ঘরকুনো, তাই আমার কাছে আমার বাড়ির এই ছোট্ট খোলা উঠানটা যে কতখানি প্রিয় বলে বোঝানো যাবে না। যদিও আমাদের এই উঠানটা আগে আরো অনেকখানি অন্যরকম ছিল, নিচে কাঁচা মাটি ছিল, আরো দু তিনটে আম গাছ ছিল, আরো বেশ খানিক ফুলের গাছও ছিল, আর ওইদিকে আমাদের দু নম্বরই বাড়িটাও তখন ছিল না। আমার তিন চাকার একটা সাইকেল নিয়ে সারাদিন ওই মাটির মধ্যে ঘুরে বেড়াতাম। এসব তো পুরোনো অ্যালবামই ছবিবন্দি হয়ে রয়েছে, তোমাদেরও এক সময় দেখাবো খন। কিন্তু এখন আমাদের উঠানের এই এক কোণা এই সুন্দর ছোট্ট লোহার প্যাঁচানো সিঁড়িটা, যেটা দিয়ে আমাদের ছাদে যাওয়া যায়, হ্যাঁ ছাদে, কারণ আমাদের অ্যাজবেস্টরের ঘর দুটো, তবে ওই বাবার ঘর আর জোড়াতাপ্তি দেওয়া একটা ছাদ। এবার কথা কোন ঘরটা ছাদ ঢালাইয়ের আর কোন ঘরটা অ্যাজবেস্টরের সে তো পরে বলছি, তবে আমাদের এই এক চিলতে ছাদের মধ্যেই মায়ের সাম্রাজ্য, আমাদের ছোট্ট ছাদ বাগান। মা টুকটাক গাছ লাগিয়ে রেখেছে, এখানে বেশি গাছই কিন্তু ফুল গাছ, আর মায়ের প্রিয় জবা গাছ।
ছাদের একটা পাশ তো এসব গাছেতেই ভরা, তবে ছাদে এসে এসে গাছে জল দেওয়ার কাজটা কিন্তু মাই করে। বাড়ির উঠানটা তো চারিদিকে মোটামুটি গোল করে ঘুরে দেখা হয়ে গেছে। হ্যাঁ জানি জানি, এবার সবার উৎসাহ আর কৌতূহল বাড়ির ভেতরটা দেখার। দুয়ারের সামনে সামনে সানসেটে এই ঝুলন্ত গাছগুলি কি ভারী মিষ্টি লাগছে না, এগুলো নতুন লাগিয়েছি ঘর বাড়িটা একটু রং করার পর। ও আচ্ছা, আমার মিনি ভিডিওতে যখন দেখিয়েছিলাম ঘর বাড়িগুলো কত কষ্ট করে আমরা সবাই মিলে রং করেছিলাম, ওখানে অনেকে অনেক রকম মন্তব্য করেছিলে যে রং নাকি আমি করছি না লোক দিয়ে করাচ্ছি। হ্যাঁ, একজন কাকু রং করেছিলেন, তবে উনি কিন্তু রঙের কাজ করেন না, উনি আমাদের বাড়ির যে কোনো টুকটাক যাবতীয় কাজে ডাকলে চলে আসেন। রঙের বাক্স নিয়ে তো আমি নাচতে নাচতে নেমে পড়েছি, কিন্তু ওই মই চড়ে উঁচু ছাদের ওপর উঠে মইতেই যে আমার ভারী ভয়, তাই ওইসব কাজগুলো কাকুই আমাদের সাহায্য করেছে, তাই সেই কৌতূহলটাও আজ ভেঙে দিলাম। কিন্তু এসব কথা বলতে বলতে যে আমরা ঘরের ভেতর ঢুকে পড়েছি, খেয়াল করেছো কেউ আমাদের দুয়ারের সামনের পাপোশটা? কারণ নতুন জিনিস শপিং করে কেনাকাটিয়ে তাও আবার তোমাদের দেখাবো না, তাও হয়। এটা দিয়ে ঢুকেই সবার প্রথমে আমাদের রান্নাঘর, আর এটা আমার মায়ের রাজত্ব, কারণ এতে দখলদারি করতে গেলে আমি যা পরিমাণ বকা খাই, কারণ রান্না করার থেকে তো রান্নাঘরে ছড়াই বেশি। তার পাশের ঘরটাই রয়েছে আমাদের খাবার টেবিল, ফ্রিজ, হাত ধোয়ার বেসিন, আরও খুঁটিনাটি। আর এই দুটো ঘরই আমাদের ছাদের, আর তার ঠিক উল্টো দিকের ঘর রয়েছে যেটা আমার ঘর, মানে এতে থাকি আমি তো বেশিক্ষণের জন্য না। আর তার ওপর এই ঘরটার যা ভেঙে চুরে দেওয়াল বাড়ি ঝুরঝুর করে বালি পড়া অবস্থা, তাই এই ঘরটা আর বেশি তোমাদের এখন দেখাচ্ছি না, কারণ এই ঘরের মধ্যেও আমাদের চলবে এই কিছুদিনের মধ্যেই জোড়াতাপ্তি। এইবার পালা আসা ঘুরে দেখা আমাদের শেষ ঘরে, যেটা আমাদের সবচেয়ে কাছের, আর দিনের বেশিরভাগ সময়টাই কাটে এই ঘরে। অথচ অ্যাসবেস্টরের ঘর, আর বৃষ্টি পড়লেই ছাদ দিয়ে টুপটাপ জল পড়ে। এই ঘর প্রিয় আবার হবে না, কারণ আমার ঠাকুরদার হাতে এইটাই প্রথম তৈরি ঘর। আর এই কোণা দিয়ে পেছন দিকে ছিল দরজা, আর এখানে বসে আমার ঠাকুরদা সোনার গহনা বানাতেন। মানে আমাদের পারিবারিক ব্যবসা এই ঘর দিয়েই কাজ শুরু। তবে এখন যেই ঘরের বোল বদল, সে সবটাই করেছে আমার বাবা ধীরে ধীরে তিল তিল করে। আগে এই ঘরটা এমন চওড়াও ছিল না, ছিল অর্ধেক, তাহলে ভাবো কতটা ভোল বদল। তাই যতই জল পড়ুক চাল দিয়ে, আমাদের এই ঘরটাই আমাদের কাছে সবচেয়ে শান্তির আর আরামের। একটু ছোটখাটো খুঁটিনাটি জিনিস দিয়ে সাজিয়ে রাখলেও কিন্তু ভাঙা ঘরও সুন্দর লাগে, যেমনটা আমার ভাষায় ওই জোড়া তাপ্তি। ঘরের ভেতর ঘোরাঘুরি তো হলো, সব দেখাও হয়ে গেল, তবে যে কথা দিয়েছিলাম সব শেষে আমাদের দু নম্বরই ছাদটাও তোমাদের ঘুরে দেখাবো। তাই ওই খাড়া সিঁড়ি দিয়ে এমন শাড়ি পরে অতি কষ্টে উঠে সেই কথা রাখতেও চলে এসেছি আমাদের ছাদে। এ ছাদে তেমন কিছু নেই, তবে এ ছাদ দিয়ে আমাদের এই ছোট্ট শান্তির নীড় কি ভারী সুন্দর দেখায় না। তবে সব কিছু পরিষ্কার করার কাজ কিন্তু মাই করে। রাধে রাধে।